হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করে নিচ্ছি আমার নতুন আরেকটি ব্লগে। খুব শখ করে ফুলটা ছিঁড়েছিলাম, কিন্তু পরবর্তীতে ফুলটা যে কই হারাই গেছে আমি নিজেও জানি না। ফুলের গাছটা দেখা যাচ্ছে, আমি যখন সিঁড়ি দিয়ে উঠছিলাম তখনই ফুলটা ছিঁড়া হয়েছিল। এখন অনেকেই বলবো আপু গাছ থেকে ফুল ছিঁড়ছে কেন, আমার মন চাইছে আমি ছিঁড়ছি। আজকে আমার অনেক ইচ্ছা ছিল যে আমি বৃষ্টির কিছু শ্যুট নিব, কিন্তু আজকে এমন একটা পরিস্থিতি, বৃষ্টি তো নাই নাই। আজকে আমি আমার স্কুল লাইফের ক্লাস টেনে পড়াকালীন কি করেছিলাম ওইটা শেয়ার করব। তো আমি যখন ক্লাস টেনে ছিলাম তখন দেখা যেত ক্লাসের ম্যাক্সিমাম মেয়েরাই আসতো না, আর আমি যেহেতু গার্লস স্কুলে পড়তাম, ওখানে হচ্ছে ক্লাস টেনে বিশ থেকে পঁচিশ জন ম্যাক্সিমাম আসতো ক্লাসে। এর মধ্যে আমি আর আমার ফ্রেন্ড প্রতিদিনই যেতাম, বাকিরা হচ্ছে সিরিয়াস পড়াশোনা করতো, কোচিংমুখী হয়ে গেছিলো, এর জন্য ওরা স্কুলে খুব একটা আসতো না। সো পাঁচ ছয়টা ক্লাস হইতো, সবগুলো বই তো আর নেওয়া হইতো না, খুবই দেখা যেত যে দুই তিনটা বই নিতাম না আর বাকি নিতাম, একটা দুইটা খাতা নিতাম, কারণ ব্যাগ অনেক পরিমাণে ভারী হয়ে যেত। আবার পানির বোতল ছিল, নাস্তা হচ্ছে বাইরে থেকেই কিনে খেতাম। তো ক্লাসের একদম শেষে যেই ক্লাসটা হতো সেটা হচ্ছে সমাজ ক্লাস। ওই ক্লাসে কখনোই বই নিতাম না, একদম লাস্ট ক্লাস, তার উপরে আবার এই সমাজের ইতিহাস পাতিহাস টাইপের পড়ালেখা, এগুলো তো খুবই বোরিং লাগতো। সো ম্যামকে আমরা আবার ম্যাম ডাকতাম না তখন স্কুলে থাকতে, তখন ডাকতাম হচ্ছে আপু। অনেক সিনিয়র ছিল। তারপরে হচ্ছে আমাদের স্কুলের একটা ট্র্যাডিশনাল ছিল যে টিচারদের আপু ডাকতে হবে। সো সে আপু এসে বলল যে তোরা দাঁড়া, কে কে বই আনোস নাই। আমি তো ভাই ভালো মানুষ, আমি একদম দাঁড়াই গেছি, যেহেতু বই এনে নিয়ে দাঁড়াই গেছি। কিন্তু আমার ফ্রেন্ড সে ধর্ম বই বের করে বসে আছে আর ম্যাডামকে বুঝাচ্ছে যে হ্যাঁ আমি সমাজ বই নিয়ে আসছি, এই হচ্ছে আমার বই। আমরা স্টুডেন্টরা হচ্ছে টিচারদের অনেক বোকা ভাবি, কিছু বুঝতেছে না, সামনে থেকে কিছুই দেখতেছে না, কিন্তু তারা যে কতটা চালাক এটা আসলে পরবর্তীতে এখন আসলে টের পাচ্ছি যে আসলে তারা অনেক চালাক ছিল, বোকা আমরাই ছিলাম। এরপর তো ম্যাডাম যখন দেখলো যে না সমাজ বই আনে নাই, অন্য একটা বই নিয়ে বসে আছে, এরপর তো ধুমাইয়া ঝাড়ি দেওয়া শুরু করছে, হ্যাঁ তোমার গার্জিয়ান ডাকবো, তুমি একটা বেয়াদব, তুমি একটা বাটপারি শুরু করছো ক্লাসে, তুমি আবার ক্লাসে ঢুকবা না। তো এরকম কাহিনী যে আমার ফ্রেন্ডের সাথে হয়েছে এমন না, এরকম কাহিনী আমার সাথেও অনেকবার হয়েছে। স্কুলে থাকাকালীন আমার যে চুল এগুলো একদম পুরা পাঁচ ফিটের মতো বড় ছিল। স্কুলের তো একটা নিয়ম থাকে যে যাদের বড় চুল তারা হচ্ছে দুই বেনি করবা, আর যাদের ছোট চুল তারা হচ্ছে দুই ঝুঁটি করে আসবা। তো আমার চুলটা বড় হওয়ার কারণে দুইটা বেনি আর করা হতো না, দেখা যেত একটা ঝুঁটি বেঁধে যেতাম। তো এইটা নিয়ে অ্যাসেম্বলির টাইমে অনেক কাহিনী হইতো। আর যখন আমরা পিটিতে নামতাম, মানে অ্যাসেম্বলিতে যখন যেতাম, তখন দেখা যেত যে সোনার বাংলা গাওয়ার সময় স্যার যখন সামনে থাকতো তখন একদম জাতীয় সঙ্গীতটা অনেক আস্তে করে গাওয়া হইতো। ভাবতাম যে স্যার তো সামনে, আমরা গাচ্ছি না না গাচ্ছি স্যার তো দেখবে না। পরে যখন দেখতাম যে স্যার আসতেছে, আস্তে আস্তে ভয়েসটা বাড়িয়ে দিতাম। তো এরকম কাহিনী স্কুলে অনেক হইছে, অনেক ইনসিডেন্ট ঘটছে। এমনও অনেক দিন ছিল যে আমরা সবাই হাই বেঞ্চের উপরে দাঁড়িয়েছিলাম। আমরা সবাই জানি যে স্কুল লাইফ হচ্ছে আমাদের একটা রুট, ওইখান থেকে হচ্ছে আমরা যে কত পরিমাণে ফাইজলামি করছি বা ফ্রেন্ডশিপের মাঝখানে যে কত পরিমাণে মজা হইছে, ওইটা আসলে কলেজ বা ইউনিভার্সিটিতে খুব একটা হয় না, আর হলেও সেটা ডিফারেন্ট। স্কুল লাইফটা টোটালি ডিফারেন্ট, সেটা কারোর সাথে কম্পেয়ার করা হয় না। যেমন কলেজ বা ইউনিভার্সিটিতে কখনোই আমরা স্কুল লাইফটা কম্পেয়ার করতে পারবো না। আমার ব্লগ দেখে আপনাদের যদি স্কুল লাইফের কোনো ইনসিডেন্টের কথা মনে পড়ে যায় তাহলে অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। আমার খুব জানতে ইচ্ছা করে যে আপনাদের স্কুল লাইফটা কেমন ছিল বা আপনারা কী ধরনের বা এরকম কোনো সিচুয়েশনে পড়েছিলেন কি না, এরকম ওই হাই বেঞ্চে ওঠা বা চুলের বেনি নিয়ে অথবা এইচ ডাব্লিউ নিয়ে কোনো কাহিনী আছে কিনা, যদি থাকে তাহলে অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, নেক্সট ব্লগে দেখা হবে এবং কথা হবে।